আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আমার এই লাল টুকটুকে ব্যাংক থেকে টাকা বের করব। দেখা যাক এর ভিতরে কত টাকা আছে। যদিও আমি ব্যাংকটা কাটবো না, আমি কাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে বের করব, যে কাজটা আমি আগেও করেছি। তো দেখা যাক এর ভিতর থেকে কয় টাকা বের হয়। ফাইনালি আমি টাকাগুলো বের করতে পারছি। টাকাগুলোর গলা ধরে পা ধরে টেনে হিসে একেবারে মোটামুটি টাকার জান বের করে ফেলছি। বের করতে গিয়ে দেখতেই পারছেন টাকার কি হাল। এখন আমরা গুনবো কয় টাকা হয়েছে। গুনে অবশ্যই বলবো আপনাদেরকে কত টাকা হয়েছে আমার এই দুই বছরের সঞ্চয়। টাকা গোনা শেষ। কয় টাকা হয়েছে সুমাইয়া বল?
চার হাজার চারশো চার হাজার বারো টাকা।
আমাদের না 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 আমার তো আমাদের টাকা হয়েছে মোট চারশো বারো টাকা। এই যে দুই বছর ধরে রাখছি, দুই বছর ধরে মাত্র চারশো বারো টাকা। ভাইরে ভাই, আমি দুই টাকা পাঁচ টাকা দশ টাকা করে রাখি ছয় মাস পর পর, তো চারশো বারো টাকা হয়েছে। আমার আম্মু তো বললো তোর একশো টাকাও হবে না, সেই হিসেবে চারশো বারো টাকা হয়েছে। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Welcome.